আমরা টুনাটুনি আন্ডা বাচ্চা নিয়ে কোথায় থাকি সেই রুম ট্যুরটা আজকে দিয়েই ফেললাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা যে বাসায় থাকি এটার সামনে এরকম দেখতে, আমি সেটাই দেখাচ্ছিলাম। এখন আমি চলে যাইতেছি সিঁড়ি দিয়ে উপরে আমাদের রুমটা ট্যুর দেওয়ার জন্য। এখানে দুইটা দরজা, এটাই আমরা থাকি আর পাশেরটাই হচ্ছে মামি থাকে। চলেন তাহলে বাসার ভিতরে ঢোকা যাক। এইটা হচ্ছে আমাদের মেন দরজা। এই যে আমি দরজাটা খুলে নিলাম। দরজা খোলার পরেই এই সামনে আমি একটা ফ্রিজ আর একটা সুরাক রাখছি। সুরাকের ওপরে আমাদের ওভেনটা রাখছি। এটা হচ্ছে আমাদের মেন দরজা। দরজাটা লাগিয়ে দিলাম আমি। এরপরে আমি দেখাইতেছি আমাদের ড্রয়িং ডাইনিং স্পেসটা কীরকম। এখানে আমি খুবই অল্প জিনিস দিয়ে আমার বাসাটা আমি আমার মনের মতো করে গুছিয়ে রাখি। আর এইটা আমি দেখাচ্ছিলাম যে ড্রয়িং ডাইনিংটা এরকম। আমরা যেহেতু গ্রামের বাড়ি মাঝে মধ্যে যাই, আর গ্রামের বাড়ি সব কিছুই আছে আলহামদুলিল্লাহ, ওইখান থেকে কিছুই আনা হয় নাই। এর জন্য ভাড়া বাসায় যেহেতু থাকি আমি খুবই অল্প জিনিসপত্র নিয়ে এখানে থাকি। এটা হচ্ছে আমার নানা শ্বশুরের রুম। নানা শ্বশুর যেহেতু বয়স্ক মানুষ, ওনার রুমে বেশি কিছু রাখা হয় নাই। আর আমি আগেই বলছি যে আমি খুবই অল্প জিনিস দিয়েই আমি আমার বাসাটা গুছিয়ে রাখছি। এটা হচ্ছে আমার নানা শ্বশুরের রুমটা। উনি সারাদিন শুয়েই থাকে, এখনও শুয়েই ছিল। পরে বললাম নানা উঠেন, আমি একটু বিছানাটা ছেড়ে আপনার রুমের একটু ভিডিও করব। এর জন্য সে বাইরে চলে আসছে। এরপর আমি চলে আসলাম আমার শাশুড়ি মায়ের রুমে। এটা হচ্ছে মাস্টার বেডরুম। এটা আমার শাশুড়ি মায়ের, আমি দেখাচ্ছিলাম রুমটা দেখতে কীরকম। এটার দুই পাশে দুইটা জানলা আছে, বা রুমটা খুবই খোলামেলা আর খুবই অল্প জিনিস দিয়ে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই রুমটাও সাজিয়ে রাখছি। আমি আমার মতো গুছিয়ে রাখছি। দুই বাচ্চা নিয়ে আমি আসলে এতটা করতে পারি না। আর এটা হচ্ছে হাইকমোটালা বাথরুমটা। আর আমি দুই বাচ্চা নিয়ে বেশি কিছু করতে পারি না, খুবই তাড়াহুড়ার মধ্যে থাকতে হয়। দুই একটা ছেলে আমার হোস্টেলে থাকে, সেটাকে তিন বেলা খাবার দিয়ে আসতে হয়। ছোট বাচ্চা নিয়ে আমি যেটুকু পারি এটুকুই আমি করে থাকি। আর এদিকে দেখাইলাম একটা জানলা, আর এদিকে হচ্ছে আর একটা জানলা। বাসাটা খুবই খোলামেলা, খুবই ভালো লাগে। কিন্তু বাসাটার মেন সমস্যা হচ্ছে প্রচণ্ড গরম। এই ছাদ দোতলা বিল্ডিংয়ে আমরা দোতলাতে থাকি, এর জন্য ছাদের প্রচণ্ড গরম। আর এখন সব জায়গায় দেখতেই পাচ্ছেন যে কীরকম গরম পড়েছে। এটা হচ্ছে মেন দরজা, আর এটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে যেহেতু কাজ চলতেছে এর জন্য আমি দেখাইলাম না। আর পাশেরটা হচ্ছে আমাদের বাথরুমটা। আর এখানে ডাইনিংটা আর সোফা টিভি দিয়ে আমি এই রুমটা গুছিয়ে রাখছি। আর এখানে মাহিবের পড়ার টেবিলটা ছিল, আর মহিদের খেলনাপত্র এখানে রাখা হয়েছে। এই রুমের থেকেও এই যে জানলা দিয়ে খুবই সুন্দর একটা ভিউ আসে, মনে হচ্ছে যে একদম গ্রামের বাড়ি থাকি এরকম একটা ফিল মনে হয় আমার কাছে। আর এখন চলে যাইতেছি আমি আমার রুমে। আমার রুমেও আমি খুবই অল্প জিনিস দিয়ে খুব সুন্দর করে আমি আমার মনের মতো করে গুছিয়ে রাখছি। এখানে বেসিনটা দেখাচ্ছিলাম, আর এখানে একটা বিন রেখে দিছি। আর এটা হচ্ছে আমাদের বাথরুমটা, আর এটা হচ্ছে আমার রুম।
এই রুমটাও দেখতে পাচ্ছেন যে এখানে আমি দুইটা আলমারি রাখছি, আর একটা এই আলমারিটা হচ্ছে ড্রেসিং টেবিল প্লাস আলমারি, আর পাশে ছিল একটা ঝুড়ি মোহিত মোনার কাপড় চোপড় রাখার জন্য। আর এই রুমটার মধ্যেও দুইটা জানলা, আর এইটা দিয়ে হচ্ছে বারান্দা। বারান্দায় যেহেতু আমি সকালবেলা ঘুম থেকে উঠে কাপড় মেলে দিছি, এর জন্য আর বারান্দাটা দেখাইলাম না। আর এখানে আমি একটা এই রেখে দিছি যাতে মোবাইল তারপরে ফ্যান ট্যান চার্জ দিতে পারি। দেখেন এত গরম পড়ছে যে মাহিবের বাবা এই রুমটার মধ্যে তিনটা ফ্যান সেট করে। এই ফ্যানটা এখানে দিছে যাতে বাইরে থেকে বাতাসটা, ঠান্ডা বাতাস ভিতরে আসতে পারে, উনি এইটাই বলে আর কি। বাসাটা আমরা আড়াই বছর ধরে থাকি। এই বাসাটা আমার খুবই পছন্দের একটা বাসা, কিন্তু আমাদের এই বাসাটা ছেড়ে যেতে হবে, কারণ এই বাসাটায় প্রচুর গরম। আমার নানা যেহেতু বয়স্ক মানুষ, উনি এই গরম আর সহ্য করতে পারে না। এর জন্য নতুন আমরা আরেকটা বাসা নিয়েছি, সেটাও আপনাদের সাথে এরপরে শেয়ার করব। এখন আমি দেখাইতেছিলাম যে এখান থেকে মেন দরজার থেকে আমাদের বাসাটা কেমন দেখতে লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।